আপনি ভিডিওটা লয়েন ভাই, ভিডিও লয়েন।
অ্যাকশন।
তা তোমার নাকে পানি কেন?
ওর নাকে পানি কেন আমি আপনাকে বলতেছি, কারণ যে ছেলে অঙ্কে, আচ্ছা
আবার এই যে, তোমার নাকে পানি কেন?
অ্যাকশন।
আমি আপনাকে বলতেছি,
ওর নাকে পানি কেন? ঠিকই তো আছে।
এই যে ক্যামেরা সব
আচ্ছা এই
Breath breath breath
আমরা,
ক্যামেরা বন্ধ রাখ, ক্যামেরা বন্ধ রাখ, একটু রিঅ্যাকশন কর।
breath breath. একটা নিঃশ্বাস নেন, একটা নিঃশ্বাস নেন। হ্যাঁ হ্যাঁ, নিঃশ্বাস নিয়ে আটকান, তারপর ছাড়েন। Breath breath.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই রানা সরো।
আচ্ছা ক্যামেরা বন্ধ, আপনি জাস্ট টাইস। আচ্ছা তোমার নাকে পানি কেন?
ওর নাকে পানি কেন আমি আপনাকে বলতেছি, যেই ছেলে অঙ্ক সাবজেক্টে ফেল করার কথা সেই ছেলে কিভাবে বাংলা সাবজেক্টে ফেল করে? আর কিছুদিন আগে আমার ছেলে নেচে গিয়ে কেক বিক্রি করেছে এবং পড়াশোনার পেছনে বাস দিয়েছে, পেছনে সময় দিয়েছে, আচ্ছা পড়াশোনার পেছনে সময় দিয়েছে।
পেছনে সময় দিয়েছে, পড়াশোনার পুরোটা
আর যে ছেলে 2:30টারে 2:30 বলে সে অঙ্কে কিভাবে পাশ করে? এই জন্যই, এইটা জানার জন্যই আমি ওর নাক দিয়ে পানি বের করেছি।
এটা। তো দর্শক আপনারা জানতেই পারলেন কি জন্য নাক দিয়ে পানি বের করেছে। তো ওই পাশে আরো কিছু স্টুডেন্ট কান্না করছে, আমরা যাব তাদের অনুভূতি জানার জন্য, চলেন।
কারেক্ট।
না আমি এটা বেরিয়ে তো গেলাম। এই মেয়ে কাম
আচ্ছা তোমার নাকে পানি কেন?
ওর নাকে পানি কেন আমি আপনাকে বলতেছি, যেই ছেলে অঙ্ক সাবজেক্টে ফেল করার কথা সেই ছেলে কিভাবে বাংলা।
ব্যাক এই মেয়ে আয়ো ডাকছে।
বাপের ক্যারেক্টার,
আচ্ছা এটা হয়েছে, এটা হয়েছে। এই হন, এবার তিনজন একসাথে হইব।
বাপের ক্যারেক্টার করতেছে না, এর ফেরেই দি বাচ্চা লাগে।
এই এই মাঝখানে দাঁড়া, ওই মাঝখানে দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া।
I am ফুচকাওয়ালা, ফুচকা বিক্রেতা।
একটু দূরত্ব নিতে হইবে,
হ্যাঁ হ্যাঁ এটাই তো লং।
তুমি কি
ফুচকা
এই হন, এই
ফুচকা?
আমি ময়লা।
ভাই ভাই একটু সময় দেন, মোবাইলে চার্জ নাই। এই জায়গা দাঁড়া, এই বরাবর মিডল।
একটু দূর থেকে নিও যাতে এটুক বোঝা যায়, এতটুক এতটুক।
হ্যাঁ এই মিডল, এটুক বলতে এতটুক, এর বেশি না।
হ্যাঁ,
উঁচা কর, উঁচা কর, মোবাইল আরো উঁচা কর। হ্যাঁ হ্যাঁ একটু চাপেন।
নম্বর অ্যাকশন।
তা তোমার নাকে পানি কেন?